নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি একদম নরম কচি আঁশবিহীন সজনে ডাঁটার দারুণ টেস্টি একটি নিরামিষ রেসিপি। sojne data খেতে এমনিতেই টেস্টি হয়, তবে এই রকম নরম সজনে ডাঁটার এক ধরনের কিন্তু বিশেষ টেস্ট আছে, যেটা এক কথায় অসাধারণ অতুলনীয়। তবে এই ডাঁটা কিন্তু খুব বেশি দিনের জন্য পাওয়া যায় না, তাই একবার যদি পেয়ে থাকেন একদমই কিন্তু হাতছাড়া করবেন না, না হলে এই টেস্ট পাওয়ার জন্য কিন্তু আবার এক বছর অপেক্ষা করতে হবে। তো প্রথমেই আমি এখানে প্রায় 150 গ্রাম মতো সজনে ডাঁটাকে 1 ইঞ্চি মতো লম্বা রেখে কেটে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর কেটে সব কিছু ভালোভাবে ধুয়েও নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ কালো সর্ষে। ফোড়নটাকে অনবরত নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে মিডিয়াম ফ্লেমে একটা ঢাকা চাপা দিয়ে 1 মিনিট মতো ভেজে নেব। 1 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। দেখুন আলুগুলো একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে দিয়ে এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা sojne data দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা টমেটো কুচি। সব কিছু একটু নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো রেখে দেব। আর এই সময় একটা মশলা রেডি করে নেব। তো নিয়ে নিচ্ছি 1 চামচ সাদা কালো সর্ষে, হাফ চামচ হাফ চামচ করে সাদা কালো সর্ষে মিশিয়ে নিয়েছি, তবে আপনারা শুধু সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম 1 চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তো এবার অল্প একটু জল দিয়ে সব কিছু শিলেতে করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিং জারে করেও পেস্ট করে নিতে পারেন, তবে সর্ষে পোস্ত এইগুলো কিন্তু শিলেতে করে বেটে নিলেই খেতে সবথেকে বেশি টেস্টি হয়। এবার এদিকে প্রায় 2 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। আবারও সব কিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর সব কিছু কিন্তু হালকা ভাজা ভাজা মতো হয়ে গেছে। আর sojne data যেহেতু খুবই নরম, খুব বেশি কিন্তু ভাজা চলবে না। তো এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। আর এই তরকারিতে খুব বেশি পরিমাণে হলুদ গুঁড়ো কিন্তু দেয়া যাবে না, মোটামুটি একটু কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো দিতে হবে, না হলে পোস্তর স্বাদ অনেকটাই নষ্ট হয়ে যাবে। লবণ আর হলুদটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা সুন্দর আসবে। তবে আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন। এবার সমস্ত মশলা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে প্রায় 2-1 মিনিট মতো একটু কষিয়ে নেব। একদমই সহজ সাদামাটা একটি রান্না, তবে এর স্বাদ কিন্তু হয় একদম অসাধারণ। গরম গরম ভাতের সাথে এটা থাকলে আর কিন্তু অন্য কোনো কিছু লাগবে না। তো দেখুন মশলাটাকে নেড়েচেড়ে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আর জলটা আপনারা গ্রেভিটা যেমন রাখতে চাইবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আমি তরকারিটা একটু মাখো মাখো মতো করব, তাই সেই অনুযায়ী জলটা দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিয়ে এবার ঝোলটা ফুটতে দেব। ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতো হতে দেব। 4 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখুন আলু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু নরম কচি sojne data, এগুলো সেদ্ধ হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। আর এই সময় আপনারা লবণটা চেক করে নিতে পারেন। আমার তরকারিতে মোটামুটি লবণটা ঠিকই আছে, তো দিয়ে দিলাম অল্প একটু চিনি। এতে করে তরকারিটা একটু মিষ্টি হবে না, তবে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হবে। তবে আপনারা যদি অপছন্দ করেন চিনিটা স্কিপও করতে পারেন। চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। সবশেষে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে এর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো সর্ষের তেলটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। গরম গরম ভাতের সাথে জাস্ট খেতে ফাটাফাটি লাগে। এটা থাকলে ভাতের থালা বা প্লেট কিন্তু এক নিমেষে খালি হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।